অবশেষে অপেক্ষার অবসান ঘটল। প্যারিস সেন্ট জার্মেইর ফরওয়ার্ড উসমান দেম্বেলে বহু আকাঙ্ক্ষিত ২০২৫ সালের ব্যালন ডি'অর জিতে নিয়েছেন। লিওনেল মেসি বা ক্রিশ্চিয়ানো রোনালদোর যুগের পর ফুটবল বিশ্ব পেল এক নতুন তারকাকে। স্পেনের তরুণ সেন্সেশন লামিন ইয়ামালকে পেছনে ফেলে এই ফরাসি আন্তর্জাতিক তারকা সোমবার রাতে প্যারিসে এক জমকালো অনুষ্ঠানে বিশ্বের সেরা পুরুষ খেলোয়াড় হিসেবে এই মুকুট পরেন। তার এই বিজয় আসে এক অবিশ্বাস্য মৌসুমের পর, যেখানে তিনি লুইস এনরিকের দলের সাথে জিতেছেন চারটি শিরোপা এবং পিএসজিকে এনে দিয়েছেন ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। ওসমান দেম্বেলে এই পুরস্কার জেতার জন্য শুরু থেকেই ফেভারিট ছিলেন, কারণ ২০২৪-২৫ মৌসুমটি ছিল তার ক্যারিয়ারের সেরা মৌসুম। ২৮ বছর বয়সী এই তারকা সব প্রতিযোগিতা মিলিয়ে ৩৫টি গোল করেছেন এবং ফরাসি ক্লাবটির হয়ে ১৪টি অ্যাসিস্ট করেছেন। উসমান দেম্বেলের দুর্দান্ত পারফরমেন্সে PSG Ligue 1 cup, Coupe de France cup, ফরাসি সুপার কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ সবকিছুই জয় করে ইতিহাস গড়েছে। ব্যালন ডি'অরের চূড়ান্ত র্যাঙ্কিংয়ে ওসমান দেম্বেলে এবং লামিন ইয়ামাল শীর্ষ দুটি স্থান দখল করেছেন, যা ছিল একেবারেই অনুমিত। এই দুজন পিএসজি তারকা ভিতিনহা, লিভারপুলের প্রাণভোমরা মোহাম্মদ সালাহ এবং বার্সেলোনার আক্রমণাত্মক খেলোয়াড় রাফিনহাকে পেছনে ফেলেন। সেরা দশের বাকি স্থানগুলো পূর্ণ করেছেন Achraf Hakimi, Kylian Mbappe, Cole Palmer, Gianluigi Donnarumma এবং নুনো মেন্ডেস। পুরস্কার হাতে নিয়ে আবেগাপ্লুত ওসমান দেম্বেলে কেঁদে ফেলেন। পুরস্কার গ্রহণ করার সময় তার বক্তব্যে ওসমান দেম্বেলে বলেন, আমি যা অনুভব করছি তা অসাধারণ। প্যারিস সেন্ট জার্মেইর সাথে এটি একটি অবিশ্বাস্য বছর ছিল। আমি কিছুটা অস্থির, এটা সহজ নয় অনুভূতি প্রকাশ করা। রোনালদিনহো আমাকে এই পুরস্কার দিচ্ছেন, এটা আমার কাছে এক অসাধারণ অনুভূতি। আমি পিএসজিকে ধন্যবাদ জানাই যারা ২০২৩ সালে আমাকে খুঁজে বের করেছিল। পিএসজির প্রেসিডেন্ট, পুরো দল এবং পুরো ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। এটি একটি অবিশ্বাস্য পরিবার। প্রেসিডেন্ট নাসের আল খেলাইফি আমার কাছে বাবার মতো। পিএসজির কর্মীরাও অসাধারণ ছিলেন। লুইস এনরিকেও আমার ক্যারিয়ারের শুরু থেকে বাবার মতো ছিলেন, যদিও এটি এখনও শেষ হয়নি। আমার সতীর্থদের আমি ধন্যবাদ জানাই। এই ব্যক্তিগত ট্রফিটি এই দলটিই জিতেছে। লামিন ইয়ামাল মূল পুরস্কার জিততে না পারলেও খালি হাতে ফেরেননি। এই ১৮ বছর বয়সী তরুণ টানা দ্বিতীয়বারের মতো কোপা ট্রফি, অর্থাৎ সেরা অনূর্ধ্ব ২১ খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। তিনি তার পুরস্কার গ্রহণ করার সময় বলেন, এখানে আবার আসতে পারাটা দারুণ সম্মানের। আমি বার্সেলোনা ক্লাব এবং আমার জাতীয় দলকে ধন্যবাদ জানাতে চাই, এছাড়াও আমার পরিবারকে। আমি আমার সতীর্থদের ভুলতে চাই না, যেমন কুবার্সি এবং রাফিনহা, যাদের আমরা এখানেও দেখতে পাচ্ছি। ২০২৪-২৫ মৌসুমে পিএসজির সাফল্য ক্লাবটিকে বর্ষসেরা ক্লাবের পুরস্কার এনে দিয়েছে। অন্যদিকে কোচ লুইস এনরিকে বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছেন। গোলরক্ষক জিয়ানলুইজি ডোনারুমা, যিনি বর্তমানে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন, তিনি ইয়াসিন ট্রফিও জিতেছেন। সত্যি এটি ছিল পিএসজি এবং বিশেষ করে উসমান দেম্বেলের জন্য এক স্বপ্নের মৌসুম।